হ্যাঁ
দুই দিন পরে পরে তো জুতা সিলাই লাগে বেটা, প্রত্যেক দিন জুতা সিলাই বেটা, স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আইতাছি আইতাছি, একটু দাঁড়া।
এক জোড় জুতা কিনলে কি হয় বেটা, তোর কাকার খবর পাস না, তাড়াতাড়ি আয়।
আরে
কি হলো? দূর বেটা, আরে তো জুতা ছিঁড়ে যায়, সপ্তাহে তো দুই তিনবার জুতা ছিঁড়ে বেটা। দে এই চল।
জুতাটা মেললে মারলো, সেলাই কিনে নিতাম। এখন আমি কি করবো?
রোল নাম্বার এক, এই রোল নাম্বার এক কোথায়?
স্যার ও তো আসে নাই।
অত ভালো ছাত্র, প্রতিনিয়ত স্কুলে আসে, আজকে আসে নাই কেন?
স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, বসো। রোল নাম্বার দুই, রোল নাম্বার তিন।
ইয়ে স্যার। ইয়ে স্যার।
হ্যাঁ, তুই স্কুলে গেছিস না?
কাকা, আমার তো স্কুলে যাওয়ানোর সময় জুতাটা ছিঁড়ে গেছে, আমার একজন নতুন জুতা কিনে দেবা?
তোরে জুতা কিনে দিমু? আমার নিজের ভাই তো জুতা নাই, কয়দিন আগেই তো তোরে জুতা কিনে দিলাম। তোর আমি কইছি একশো দিন পড়ালেখা করে লাগতো না, আমার লোক হোটেলে কাম কর, কাম করে খা, পড়ালেখা করবা তুমি, পড়ালেখা করে ধনী হয়ে যাবা গা। তোর বাহে মরে যায় হেরে আমার ফেলায় তুই গেছে বিপদ, নইলে আমার কি এর বিপদ আছিল? তোর লেগে আমার চিন্তা করার লাগে। জুতা কিনা লগা যা, জুতা আমি কিনে দিবার পাইতাম না, জুতা কিনা বরাবর গা।
স্যার, বালতি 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 কোথায়?
ওই তো জুতাটা ওইখানে আছে, যাই তুলে নিয়ে যাই। আরে জুতা তো মুড়িতেই পড়ছে, তাড়াতাড়ি যাই। এই তো তুলে ফেলছি, যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই। আরে আমার আরেকটা জুতা গেল কই? এইখানেই তো রেখে গেছিলাম।
এ আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার থাকলে ভাঙ্গা চুরা দিয়ে রাখতে পারেন বুটসা করে। আরে রাস্তায় দেখি সিরা জুতা পরে রয়েছে, থাক হারি কামাই গেল, লয়ে লই। এ আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার?
এ গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো।
স্যার আসি।
কি ব্যাপার হামজালা, তুমি এখন আসতেছো কেন? আর তোমার পায়ে জুতা কোথায়?
স্যার আমার পায়ের জুতা ছিঁড়ে গেছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভিতরে এসে বসো। এই তুমি এটা কি লিখছো? হ্যাঁ, এটা কোথা থেকে আসছে? আমি তোমাদেরকে এভাবে শিখাইছি? নাও হয় নাই। এ তোমারটা কোথায়?
হামজালা, তুই এখানে আটটুক দিতেছস, স্যার তোর জুতা গিফট দিছে।
জুতা দিছে মানে? না না, আমি এই জুতা নিতে পারবো না। পরে যদি কাকা দেয়, কাকা বাবু কোন থেকে আমি চুরি করে আনছি, পরে আমারে বকা দিব। তোরা জাগা স্যারের কবি আমি জুতা নিতে পারবো না।
আচ্ছা, তাড়াতাড়ি স্কুলে চলে আয়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি জন্য?
স্যার, হামজারা জুতা নেয় নাই।
হামজালা জুতা নেই নাই? আচ্ছা ঠিক আছে, টেবিলে রেখে যাও। এইভাবে দিলে তো নিবে না। হুম, বুঝতে পারছি। আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি। প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা। আমি একটা অঙ্ক দিব, যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে। সমান সমান ইকুয়াল টু কত, এটা সবাই বের করো।
দুই দুগুণে আঠারো।
না, পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে। আচ্ছা, তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা, সবাই দেওয়া সম্ভব না, তাই তোমরা একটা কাজ করো, তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও। আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব। বুঝতে পারছো সবাই? লিখো।
এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো। হ্যাঁ, আচ্ছা থাকুক থাকুক।
আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি। আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হানজালা। হানজালা, তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও। ঠিক আছে, যাও।
স্যার, স্কুল ছুটি হয়ে গেছে, আপনি এখনো যান নাই আর কান্না করতেছেন কেন?
আসলে স্যার, আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে। বাচ্চাটি প্রতিদিন ছেঁড়া জুতা পরে স্কুলে আসে। তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি, কিন্তু সে কোনোভাবেই নেয়নি। তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র, তাই আমি একটি অঙ্ক দিলাম, যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব। কিন্তু স্যার, অঙ্কটি সবাই পারছে, তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম। আসলে এই লটারির মাধ্যমে হানজালা এই জুতাটি পাইছে।
আপনি এই জন্য কান্না করতেছেন?
না, আমি এর জন্য কান্না করতেছি না।
আমি কান্না করতেছি, সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে। ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাক।
সবাই।
আমাদের সমাজে হামজা হামজালার মতো দরিদ্র মেধাবী অনেক শিক্ষার্থী আছে, যাদের অর্থের অভাবে পড়াশোনা নানাভাবে ব্যাঘাত ঘটে। তাদের জন্য এই মেধাবী শিক্ষার্থীদের পাশে আমাদের ইভেন্টস পরিবার আছে বর্তমানে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।